রসুলের গুণগান গাওয়া হয়, সেখানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক কিনা বলেন? আর যেই অনুষ্ঠানে ওই লাফালাফি, কুদাকুদি, হারাম বাদ্যযন্ত্রের ব্যবহার হয়, ওই অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয় না গজব নাজিল হয়? আজ পর্যন্ত দেখছেন নি মমতাজের কনসার্টে ঠাটা বসছে? হ্যাঁ, দেখছেন কোনো গজব নাজিল হওয়া দেখছেন? আসলে আমরাও এই গজবের বিষয়ে আমরা একটু ভুল বুঝি। আমরা মনে করি গজব বলতে বোধহয় আসমান থেকে ধুম করে একটা ঠাটা বেরিয়ে সব ধ্বংস হয়ে যাবে, এটার নামই গজব। আসলে ওই ঠাটা পড়ার নামই গজব না। গজব মানে আল্লাহর পক্ষ থেকে একটা গোসা, রাগ, অভিমান আসাটাই গজব। এই যে তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এটাই আল্লাহর গজব, ঠিক কিনা বলেন? এরা দেশ চালাবে, দেশ চালানোর একটা মার কাজ হইল সংসদ ভবন। সেইখানে রাজনীতিতে অভিজ্ঞ যারা, তাদেরকে নিয়ে বসাইয়ে পরামর্শ করবে। সেই জায়গা মমতাজ রে মন্ত্রী বানাইতেছে, সংসদ সদস্য বানাইতেছে, হে সংসদে যাই বুক ফাইটি যাও গান শোনায়, আর গান শোনায়, এটা বলে মানে মমতাজের মানে এত মাথায় তুলছিল। তো তাদের ক্ষমতায় থাকতেই আল্লাহ গজব দিয়ে দিছিল। মমতাজদের যাত্রাপালা কিন্তু এখন আর সমাজে চলে না, ঠিক না? আগে গ্রামে গ্রামে, পাড়ায়, মহল্লায় মহল্লায় ঘুরলে যাত্রাপালা দেখা যাইত, যুবকরা যাত্রাপালার আয়োজন করতো। কিন্তু ওলামাই কেরামের মেহনতে, ওলামাই কেরামের সোহবতে এসে সেই যুব সমাজের মন মানসিকতা এখন পরিবর্তন হয়েছে। আগে যে যুবকরা যাত্রাপালার আয়োজন করতো, তারাই এখন ইসলামী ওয়াজ মাহফিলের আয়োজন করে, ঠিক কিনা বলেন? আগে যারা মমতাজদের দাওয়াত দিত, তারা এখন হাফিজুর রহমান সিদ্দিকীদের দাওয়াত দেয়, তারা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে দাওয়াত দেয়, তারা আল্লামা মামুনুল হক সাহেবকে দাওয়াত দেয়, ঠিক কিনা? এভাবেই সাংস্কৃতিক বিপ্লব আমাদের দেশে ঘটছে। ওরা ক্ষমতায় যাইতেই যখন মমতাজ দেখলো যে কিরে হুজুররা তো আমাকে পেটে লাথি বেরিয়ে দিছে, আমরা যে মঞ্চে যাই গান গাই সেই মঞ্চে এখন হুজুররা ওয়াজ করে, তাহলে আমারও তো একটু হুজুর সাজা দরকার। তো মমতাজ একদিন সংসদে খাড়াই বলছিল যে মাননীয় স্পিকার, আমিও সিয়াসিত্তার হাদিস পারি, বলছিল না? তো মানুষ এখন সচেতন হয়ে গেছে, কে যে সিয়াসিত্তার আলেম আর কেটা বুক ফেটে যাওয়া আলেম, আমরা এখন ভালো করেই বুঝি, ঠিক কিনা বলেন? সুতরাং তাদের এই অপসংস্কৃতি দূর করতে হইলে আমাদের সুস্থ সংস্কৃতির চর্চা করতে হবে। কারণ আমাদের অনুষ্ঠানে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাওয়া হয়, যেই গান শুনলে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত দিলের ভিতর গাঢ় হয়। আর ওদের ওই অপসংস্কৃতির অনুষ্ঠানে যে সমস্ত গান গাওয়া হয়, ওই সমস্ত গান শুনলে যুব সমাজের চরিত্র।